কেমন আছো সবাই? একটু জোরে শুনলে ভালো হতো, একটু জোরে হোক। কেমন আছো সবাই? এইদিকে সবাই কেমন আছে? আমি একটা জিনিস দেখছিলাম গাড়িতে বসে, এইদিকে যারা আছো অনেকে আইসক্রিম খাচ্ছ। না, আইসক্রিম নামাতে হবে না, আইসক্রিম খাওয়াটা কি খারাপ? তুমি খাও, আমি টাকা দেব। রেগে আছো কেন? কিছু হয়েছে তোমার? তুমি খুব রেগে আছো। আমি তোমাদের ভালোবাসতে এসেছি, ঝগড়া করতে নয়। আহারে, না না ঠিক আছে, ওনার নিশ্চয়ই মুডটা আজকের ভালো নেই। যাই হোক, এখানে আমি যাদের দেখছিলাম, ওই দিক থেকে যাদের দেখছিলাম তারা বেশ পার্টিসিপেট করছে। এখানে একটু পার্টিসিপেশনটা কম ছিল, তোমরা একটু কম পার্টিসিপেট করছো। একটু আমি তোমাদের দিক মানে তোমাদের থেকে শুনতে চাই জোরে, কেমন আছো সবাই? এই তো অসাধারণ, ক্যা বাত। এখানে উপস্থিত প্রত্যেককে আমার মন থেকে পা ছুঁয়ে প্রণাম। আমার থেকে যারা ছোট, আমার বয়সী যারা, তাদের অনেক অনেক ভালোবাসা। যাই হোক, ধ্রুবতারা চাঁদনি বলো, জয়ী সিরিয়ালের ইরাবতী বলো, বর্তমানে মালাবদলের তানিয়া বলো, গাঁটছড়ার কিয়ারা বলো, আমি সঞ্চারী, আমি যখন মঞ্চে আছি তখন আমি যেখানেই শো করতে যাই সেখানেই চেষ্টা করি যতক্ষণ আমি মঞ্চে থাকবো সবাইকে আমি আমার তরফ থেকে যতটা পারি আনন্দ দিয়ে যাব। তো প্রথমেই বলি, আমি অভিনেত্রী, আমি কিন্তু গায়িকা নই, কিন্তু গান গাওয়ার সাহসটা তোমাদের দিতে হবে, সেটা হচ্ছে গলার আওয়াজ আর হাততালি। পাবো তো? একটু সবাই মিলে যেটুকু টাইম আছি, আমাকে টাকা দিয়ে এনেছে আমি জানি, এই যে দিদি বলছিলেন না টাকা দিয়ে এনেছে আমাকে, তো টাকা দিয়ে এনেছে বলেই আমি যেটুকু টাইম আছি সেটুকু টাইম আমি চাইবো সবাইকে নাচিয়ে সবাইকে আনন্দ দিয়ে যেতে। কিন্তু সেই সঙ্গে তোমাদেরকেও বলবো একটু পার্টিসিপেট করো, আশা করি ভালো লাগবে। এমনিতেই আমি অনেক কথা বলি, কথা কম, আজকে একটু গান হোক, তারপর আবার কথা হবে। যেন ঢাক আছে আর কাঠি নাই, ক্যা বাত, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই, এই ফাগুন পূর্ণিমা রাতে চল পলায় যাই। অসাধারণ। এই ফাগুন পূর্ণিমা রাতে চল পলায় যায়। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুন পূর্ণিমা রাতে চল পলায় যাই, এই ফাগুন পূর্ণিমা রাতে চল পলায়। একটু তালে তালে হবে, হাততালি। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকে যেন আনমনা মন আর উঠান লাগে শুধু বাঁকা, আমার উঠান লাগে শুধু বাঁকা। চল পলায় যায় এই ফাগুন পূর্ণিমা রাতে, চল পলায় যাই কেমন এই ফাগুন পূর্ণিমা রাতে চল পলায়। সবাই মিলে একসাথে। তোর আঁখি দুটি যেন মাতলা নদী করেছে আমায় পাগল, তোর সঙ্গ না পেলে সারাটা দিন কেমন আনচান আনচান করে মন, আমার আনচান আনচান করে মন। চল পলায় যাই এই ফাগুন পূর্ণিমা রাতে, চল পলায় যাই। এবার একটু সবার থেকে শুনবো, আস্তে বলতে হবে, চল পলায় যাই, ঠিক আছে? এই ফাগুন পূর্ণিমা রাতে, এই দিক থেকে, এই ফাগুন পূর্ণিমা রাতে। আমার একটা সিস্টেম আছে প্রোগ্রামের, আমি ঠিক নামিয়ে আমার মতো করে প্রোগ্রাম করি, পুরোটা দেখবেন তারপর বলবেন। এই ফাগুন পূর্ণিমা রাত, এই দিক থেকে আওয়াজ কম কেন, একটু জোরে হোক। এই ফাগুন পূর্ণিমা রাতে, এই তো একটু এদিক থেকে হবে, সবাই মিলে যাবো যাবো, শুধু বলতে হবে পলা, পলাই যাই বলতে হবে, ঠিক আছে? এই ফাগুন পূর্ণিমা রাতে, ক্যা বাত। আবার একটু এদিক থেকে হোক। দারুন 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 তোমরা। এই ফাগুন পূর্ণিমা রাতে, এখানে মেয়েদের গলার কাছে ছেলেদের গলা ধোপে টিকছে না, আমি বুঝতে পারছি। মেয়েরা এখানে ছেলেদেরকে কথা বলতেই দেয় না। এখানে মনে হয় বিবাহিত পুরুষদের অবস্থা খুব খারাপ। একসাথে হোক। এই ফাগুন পূর্ণিমা রাতে চল পলায় যায়, এই ফাগুন পূর্ণিমা রাতে চল পলায় যাই। সবাই মিলে একসাথে। ফাগুন পূর্ণিমা রাতে চল পলায় যাই। কেমন? এই ফাগুন পূর্ণিমা রাতে চল পলায় যাই, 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 চল পলায়, চল পলায় যাই। Thank you, thank you, thank you, thank you, thank you.